মরণ আমায় ডাক দিয়ে যায়, জম ঘুরতেছে তাই। জমে নিবে আত্মা দোরে, দিও চিরবিদায়ী। জমে নিলে আত্মা দোরে, দিও চিরবিদায়ী। মরণ আমায় ডাক দিয়ে যায়, মরণ আমায় ডাক দিয়ে যায়, জম ঘুরতেছে তাই। জমে নিবে আত্মা দোরে, দিও চিরবিদায়ী। জমে নিলে আত্মা দোরে, দিও চিরবিদায়ী। মরার পরে পরাইও সবুজ শ্যামল কাফন, দক্ষিণ শিয়রে মাথা দিয়া দিও গো দাফন। মরার পরে পরাইও সবুজ শ্যামল কাফন, দক্ষিণ শিয়রে মাথা দিয়া দিও গো দাফন। আমার বিদায়ে করোনা ক্রান্দন, আমার বিদায়ে করোনা কান্দন, নেচে গেয়ে দিও গো বিদায়। মরণ আমায় ডাক দিয়ে যায়, জম ঘুরতেছে তাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, জম ঘুরতেছে তাই। ডোল খোল বাজনা বাসি তোমরা বাজাইও, ইয়া আলী মাওলা আলী তরিকার স্থান গাইও। ডোল খোল বাজনা বাসি তোমরা সজোরে বাজাইও, ইয়া আলী মাওলা আলী তরিকার শান গাইও। খাজা খিজির জিন্দা পীর কয়ো, খাজা খিজির জিন্দা পীর কয়ো, দিও গো খিজিরের দোহাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, জমগুরতাছে তাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, জম ঘুরতেছে তাই। তরিকাপন্থীরা ইমামতি করে দিও গো জাহানাজা। চার বেহারায় পালকিতে চড়াইও, আমি রাজা মহারাজা।
তরিকাপন্থীরা ইমামতি করে দিও গো জানাজা। চার বেহার পালকিতে চড়াইও যেন আমি রাজা মহারাজা। ওসিয়ত মতে নিও সোজা, ওসিয়ত মতে নিও সোজা, দিও কবরেতে বসুয়াই। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। কয় স্বপন শাহ শ্যামলাপুরী, আমি পাবই অনন্ত জীবন। সঙ্গে আমার হইবে সেদিন এই ভবের জীবন। কয় স্বপন শাহ শ্যামলাপুরী, আমি পাবই অনন্ত জীবন। সাঙ্গ আমার হইবে সেদিন এই ভবের জীবন। ছেড়ে গেলে ও মায়ার ভুবন, ছেড়ে গেলে ও মায়ার ভুবন, আপন কর্মে বেঁচে থাকতে চাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। যমে নিলে আত্মা ধরে, যমে নিলে আত্মা ধরে, দিও চিরবিদায়ী। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। মরণ আমায় ডাক দিয়ে যায়, যম ঘুরতেছে তাই। আমার এই ওসিয়তনামাটা আমার জীবনের জন্য সত্য এবং বাস্তব যেন হয়, এই কামনা করি সবার কাছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।